নামাজের মধ্যে হাই উঠলে কি করবে? হাদিসে পাকের মধ্যে উল্লেখ হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাসাউবু ফিস সলাতি মিনাশ শাইতান, অর্থাৎ নামাজের মধ্যে হাই ওঠা এটা শয়তানের পক্ষ থেকে হয়। ফাইদা তাসাওয়াবা আহাদুকুম, সুতরাং যদি কোনো ব্যক্তির নামাজের মধ্যে হাই ওঠে, ফালিয়াকযিম মাস্তাতা, যথাসম্ভব মুখ বন্ধ করে রাখবে যাতে হাই না বের হয়। তারপরেও যদি হাই ওঠার পর মুখ বন্ধ রাখা কষ্টকর হয়ে যায়, অসম্ভব হয়ে যায়, তাহলে হাই বের হওয়ার সময় যদি সে নামাজি ব্যক্তি দাঁড়িয়ে থাকে, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় যদি কোনো ব্যক্তির হাই ওঠে, তাহলে ডান হাতের তালুর ভিতরের অংশ মুখের উপর রাখবে এভাবে। আর নামাজের অন্যান্য অবস্থায়, অর্থাৎ রুকু, সেজদা এবং বসা অবস্থায় যদি হাই ওঠে, তাহলে বাম হাতের তালুর পিছনের অংশ মুখের উপর এভাবে রাখবে।